যাবেন?
হ্যাঁ, আমরা বাংলার মুখ্যমন্ত্রী আসবেন, নিশ্চয়ই আমরা যাব এবং তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
ছাব্বিশের আগে, মানে ভোটের আগে আপনাদের কাছে আবার প্রায় দশ বছর পর আসছে আপনাদের Furfura য়, কি বলবেন?
যে পীরজাদারা ভোট নিয়ে চিন্তাভাবনা করে নিজের আগে পিছের হিসাব বেছে নিয়ে রাজনীতি না করে রাজনীতির আড়ালে থেকে ধর্মকে ঢাল করে চলেছে, প্রশ্নটা তাদের জন্য ছিল, আমাদের জন্য বোধহয় নয়।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আলোচনা করবেন? আপনাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে।
দেখুন, বৈঠক না, উনি আমাদের এখানে এসে আমাদের সঙ্গে ইফতার করবেন, সেই রকম একটা ইনভাইটেশন আমরা পেয়েছিলাম। তো সেই ইনভাইটেশন অনুযায়ী আমরা যাব, একসঙ্গে সেখানে ইফতার করব। তারপরে তিনি আমাদের কিছু কথা শুনবেন বা তিনি যা বলবেন আমরা শুনবো, এইরকমই একটা সিচুয়েশন।
বিশেষ কিছু দাবি থাকবে এখানে?
নিশ্চয়ই দাবি তো থাকবেই, যেগুলো অনেকটার পরেও আরও অনেক কিছু দাবি আছে, সেগুলো তো আমাদের থাকবে। তবে এটা ঠিক সময় নয় বলে আমরা মনে করি, যেহেতু তিনি Furfura শরীফে প্রথমবার আসছেন ইফতার, রোজার মাসে ইফতার করা, ইফতারের উদ্দেশ্যে। তো এখানে দাবি দাবা পেশ করার জায়গা বলে আমি মনে করি না। তারপরেও আমাদের যেগুলো থাকবে তার কাছে আমরা সেরকম সময় নেব, নিয়ে তার সঙ্গে বসবো এবং তার বিভিন্ন দপ্তরে যেখানে যা যথাযথ যেভাবে যেগুলো পৌঁছাবার তার ইনস্ট্রাকশন অনুযায়ী দিলে আমরা Furfura সহ সারা বাংলার আবার নতুন আরও কিছু দিশা পাবে, সেগুলো আমরা সেভাবেই করব।
এর আগে তো অনেক রকম অভিযোগ উঠছিল, সেই অভিযোগগুলো।
কি অভিযোগ উঠছিল?
এছাড়া দেখা যাচ্ছিল বেশ কিছু অভিযোগ নিয়ে সরব হয়েছিলেন আপনারা এবং বেশ কিছু পীরজাদা, সেগুলো নিয়ে কি আবারও কি তার কাছে
এছাড়া শহরের উন্নয়ন নিয়ে বা সরকারি পরিষেবা নিয়ে।
ওরা বেশ কিছু পীরজাদা, কোন পীরজাদা, কারা, তারা নাম কি,
Furfura শরীফে তোহা সিদ্দিকী তিনি দাবি করেছিলেন এমএলএ সাহেবের বিরুদ্ধে, সেইগুলো কি উঠবে?
আর কোন পীরজাদা, কোন সিদ্দিকী, ও আর কোন পীরজাদা?
তোহা সিদ্দিকী আরও আর সেইভাবে কি কি ছিল না, তোহা সিদ্দিকী বেশি বলছিলেন।
না, ইনি বরাবর এই ধরনের কথাবার্তা কখন এদিক কখন ওদিক, কখন কোন লিডার পছন্দ কখন কোন লিডার অপছন্দ, সে অনুযায়ী তিনি বলে থাকেন। এটা তাকে জিজ্ঞেস করুন ব্যাপারটা। তবে এই চোদ্দ বছরে চোদ্দটি কাজ হয়নি এই ধরনের যে কথাবার্তা, এগুলো সত্যের অপলাপ করা। পীরজাদা পীর সাহেব হিসাবে আমরা এই সমস্ত কথার গুরুত্ব দিই না। তাই যদি এখানে হিসাব ধরা হয় যে আজ যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, তিনি তো পারছিলেন এতদিন তাদেরই, এখন কি অংশীদারিত্বে কোনো ভাটা পড়লো নাকি? আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি। আমি তো রাজনীতি করি না, আমি পলিটিক্সের সঙ্গেও নেই। আমার ভাইরা সব আমরা একসঙ্গে ভাই ভাই যেভাবে চলা সেইভাবে চলি। তো আমার সঙ্গে এমএলএর অত আপনার মহব্বতও নেই, শত্রুতাও নেই। হাই হ্যালো দেখা হলো, ঠিক আছে, কেমন আছেন, ভালো আছেন, বা তার সে যে সমস্ত কাজকামগুলো করাই সেগুলো দেখতে যখন আসে বা সময়ে অসময়ে যখন মানুষের পাশে দাঁড়ায় দেখা হয়ে গেল বাস। কিন্তু এই যে চরম সত্যের অপলাপ, এগুলো সম্পর্কে ভাটা পড়লো, কখন কোন দিকে জোয়ার উঠে ভাটা পড়ে আমি বুঝতে পারছি না, বুঝতে পেরেছেন? অতএব এইসব কথা অবাঞ্ছিত কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ আমাদের Furfura শরীফের যে সমস্ত উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়ন না হলেও অনেকটা উন্নয়ন হয়েছে, অস্বীকার করার জায়গা নেই। যেমন একশো বেডের হসপিটালের কাজ প্রায় শেষের দিকে, যেমন আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের কাজ প্রায় শেষের দিকে, যেমন রাস্তাঘাট বিভিন্ন যা যা আপনারা দেখতে পাচ্ছেন সব শেষের দিকে, মুসাফিরখানা কাজ শেষের দিকে।
রাস্তাঘাট। মুসাফিরখানা।
এখন এগুলো সিস্টেমেটিকভাবে কিভাবে চালু হয়ে সুন্দরভাবে চলে সেইটার অপেক্ষায় এই সব আর কি। এখন নতুন বাজিমাত করা অনেক কথাবার্তা বাজারে উঠে, ওগুলো আমরা গুরুত্ব দিই না। আর এই সমস্ত আপনাদের বদৌলতে তারা মানুষের সামনে এগুলো বলতে পারে। মিডিয়া যদি না থাকতো তাদের এই কথা মানুষের কান পর্যন্ত পৌঁছাতো না। মানুষ কথা শোনে না, উন্নয়ন দেখে। যদি
অনেকে বলছেন লোক অনেকে বলছেন লোকসভা ওই সামনে বিধানসভা ভোট ছাব্বিশে, তো তার বলবেন।
এইসব নিয়ে আমি কি বলবো বলুন তো, এগুলো আমার ওই ছোট ভাই নওশাদ আছে না এমএলএ, ও ভালো বলতে পারবে, কারণ রাজনৈতিক জায়গাটা ও ভালো বোঝে, বুঝতে পেরেছেন? ওকে জিজ্ঞেস করলে ও ভালো এই সময় উত্তর দিতে পারবে। আমরা এই সংখ্যালঘু মন জয় করা, কাউকে ব্যর্থ আপনার কারো মন খারাপ করানো বা কি এইসব সমীকরণ সম্পর্কে আমরা অতটা বুঝি না। যতটুকু বুঝি যে হ্যাঁ সত্যি তো বিকল্প জায়গা বলতে গেলে বিকল্প জায়গা বলতে গেলে এখন সংখ্যালঘুরা একটা বিশাল ভরসা করে আছে বর্তমান বর্তমান গভর্নমেন্টের উপরে। এবার গভর্নমেন্ট যদি মনে করেন যে হ্যাঁ তাদের অপাওনা মানে অপ্রাপ্তিগুলো আমরা যদি ফুলফিল করতে পারি তাহলে তারা নিশ্চয়ই খুশি হবে, এটা তো স্বাভাবিক কথা। সাথে সাথে বিভিন্ন সবাই মিলেমিশে কাজ করুক, মানুষের জন্য করুক।
আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল যে দাদা হুজুরের নামে একটি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ, সেক্ষেত্রে আপনারা এই দাবি কি আগামীকাল মুখ্যমন্ত্রীর কাছে তুলবেন যদি কথা হয়?
দেখুন কারোর সাথে কি হচ্ছে, কোন দাবিটা কখন তুলতে হবে। একদিন ইফতার করতে আসছেন এখানে, এখানে যত রাজ্যের দাবি আছে সব কিছু যদি ঘাড়ে চাপিয়ে দিই বা তিনি কতটুকুই মনে রাখতে পারবেন, এই সমস্ত মিডিয়ার সামনে এসে বলে নিজের নিজেকে জাহের করার কোনো মানে হয় বলে মনে করি না। আমি এই ধরনের কথাবার্তা বলতে পারবো না।
মূলত কি দাবি রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে?
মূলত তিনি আসছেন, তার সঙ্গে যাতে আমরা আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে যোগাযোগ করতে পারি, তার কাছে আমাদের এই যে দাবি দাবাগুলো আপনারা বললেন, এই দাবি দাবাগুলো ঠিকমতো পেশ করতে পারি, তার একটা সুন্দর দরজা খুলে একজনকে দায়িত্ব দেওয়া হোক যে এই সমস্ত কথাবার্তাগুলো শোনার জন্য Furfura দরবার শরীফের সঙ্গে সম্পর্ক রাখবে।
Furfura শরীফের স্বঘোষিত কোনো ব্যক্তির সাথে নয়, Furfura শরীফের স্বঘোষিত কোনো মানে ডেজিনেশন হোল্ডারের কাছে নয়, নিজেকে ডেজিনাইজ করেছে এমন কোনো মানুষের কাছে নয়। প্রকৃতপক্ষে আমাদের কাছে আসুক, জানুক, আমার কাছে না আমাদের কাছে আসুক, সেই দরজাটা তিনি আমাদের জন্য খুলে দিয়ে যাবেন, এই দাবিটাই করব। তারপরে আমাদের কোথায় কি অপাওনা আছে, তার প্রাপ্তি কিভাবে স্বীকার করতে হবে, সেগুলো তার পরের স্টেজ। প্রথম আসছেন, ওনার সঙ্গে যোগাযোগ করার রাস্তাটা চওড়া করার আমাদের মানে যে
একটা উদ্দেশ্য
উদ্দেশ্য এটাই যে হ্যাঁ, দেশের হেড অফ the আপনার কি বলে আমাদের রাজ্যের যিনি সুপ্রিমো, তার সঙ্গে আমাদের সরাসরি একটা জায়গা তৈরি হয়ে আছে, যেটা ব্যক্তিগতভাবে আমাদের কারো কারো ছিল, সেটা সামগ্রিকভাবে Furfura র তাক।
রাজ্যের।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।